Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের সবার মানে গ্রুপের সবার একটা মিট আপের ভিডিও। মেইনলি আমরা এদিন সবাই মিলে একসাথে লাঞ্চ করেছিলাম। মেইনলি হচ্ছে আমাদের আঙ্কেল, মানে উনি আসলে রাদিতার আঙ্কেল হয়, সেই সুবাদে আমাদের সকলেরই আঙ্কেল হয়। তো উনি সেদিন হচ্ছে অনেকদিন পর দেশে এসেছিলেন, সেই উপলক্ষে আমরা সবাই মিলে একসাথে একটা মিট আপ করছিলাম। তো আমি ওনার জন্য এই কেকটা নিয়ে গিয়েছিলাম বিসমিল্লাহ হোমমেড পেজ থেকে। যেহেতু বাংলাদেশে এসেছে তো উপরে হচ্ছে welcome to Bangladesh লিখে নিয়ে এসেছিলাম আর কি। তো যাই হোক, কেকটা হচ্ছে এখন একটু নাড়াচাড়া করতে যায় আমার হাতে লেগে গেছিলো, যাই হোক ওটা পরিষ্কার করে নিছি। এরপর হচ্ছে রাতিতার কাজিন আর হচ্ছে আঙ্কেল মিলে কেকটা হচ্ছে কেটে নিয়েছিল। তখন সবাই এখনও মানে এসে পৌঁছায় নাই, আমরা সবাই বসেছিলাম। তো একটু পর সকলে যখন জয়েন করে, আমাদের গ্রুপের সবাই চলে আসে, তো আমাদের প্লেটারগুলো সার্ভ করে দিচ্ছিল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটা সেট মেনু অর্ডার করছিলাম, সবারই সেম। আর এখানে তো মানে সেট মেনুটা অনেক লোভনীয় লাগতেছে, আমি জানি না তোমাদের কার কার দেখে এখন মুখে জল চলে আসছে। খাবারগুলো তো দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগছিল। তো আমরা যে সেট মেনুটা অর্ডার করেছিলাম এখানে কি কি আইটেম ছিল দেখো। এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা ছিল, এটা মনে হয় চিকেন ফ্রাইড রাইস, উপরে চিকেনের একটা ভালো পরিমাণ দেখা যাচ্ছে। তো প্রথমে আমি হচ্ছে ফ্রাইড রাইসটা নর্মালি ট্রাই করলাম কোনো কিছু ছাড়া, এটা অনেক ফ্লেভারফুল ছিল। আর এটা হচ্ছে ক্লোজলি ছিল। দেন হচ্ছে এটা একটা চিকেনের আইটেম ছিল, এখানে ছিল চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই। তো সবগুলো খাবার দেখতে যেমন সুন্দর ছিল, এদিন প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক মজা ছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম দুপুরের দিকে। আর মানে এই দিকের ভিডিওগুলো সব রাধিতা করছে, এখানে আমি নাই, আমরা বসছিলাম ওই দিকে। আর আমাদের জন্য আঙ্কেল আরও নিয়ে আসছিল হচ্ছে কাঁচাগোল্লা আর সঙ্গে কেক আমরা খেলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। অটোতে আমি ছিলাম না, আমি আর ভাষা আলাদা গিয়েছিলাম রিক্সাতে। এই ক্লিপটাও রাধিতার ফোন থেকে নেওয়া। এরপর হচ্ছে আমরা সবাই চলে যাই দীঘাপতিয়া রাজবাড়িতে। তো এখানে গিয়ে আমি একটু ভিডিও করতেছিলাম, এই ফুলটা ভাষা এনেছিল, তো এটা দিয়েই ভিডিও করলাম। দেন হচ্ছে আমি আর মামনি মিলে একটু ভিডিও নিচ্ছিলাম। ও কি জানি মানে ও মনে হয় চকলেট খাচ্ছিল নাকি খাওয়ার জন্য বায়না করতেছিল। দেন আমি ওকে কোলে বসিয়ে নিয়ে ওর সাথে একটা স্ন্যাপ নিই। দেন আমরা ফ্রেন্ডরা মিলে সবাই একটু টুকটাক ভিডিও করছিলাম। এটা ছিল আমাদের ফার্স্ট অ্যাটেম্পের ভিডিও, বাট এটা আসলে ঠিক মতন করা হয়ে ওঠেনি। এর ওর মুখ দেখা যাচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে, এটা ভালো মতন হয়নি। দেন আমরা আরও একটা হচ্ছে ভিডিও নিই, যেটা লাস্টে তোমরা দেখতে পারবা। সবকিছু মিলে এদিনকার দিনটা ছিল অনেক সুন্দর। গণভবনে একটু কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দেওয়ার পর আমরা চাটা খেয়ে বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।